আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কয়েকটি উপকরণ দিয়ে চিড়ার আইসক্রিম। এখন আমি একটু চুলায় একটা পাত্রে বসিয়ে দিব। পাত্রের মধ্যে নিয়ে নিব আধা কেজি পরিমাণ দুধ। আমি 6টা আইসক্রিম তৈরি করব, যার কারণে আমার আধা কেজি পরিমাণ দুধ লাগবে। এখন দুধটা ভালো করে নেড়ে চেড়ে গরম করে নেব। এরপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিব কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটাকে আমি 2 কাপ পরিমাণ, ছোট সাইজের 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এক পাশে রেখে দেব। এখন আমি আবার দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে গরম করে নেব। আমার দুধটা গরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে আপনাদের স্বাদ বা পরিমাণ অনুসারে চিনিটা দিতে পারেন। এখন আমি দুধের সাথে নেড়ে চেড়ে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মিশানো হয়ে গেছে। আবার ভালো করে দুধটা ফুটিয়ে নেব। এখন এখানে অল্প অল্প করে মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে দেওয়ার আগে ভালো করে একবার নেড়ে নেব, কারণ কর্নফ্লাওয়ারটা মিশানোর পরে পানির তলায় বসে যায়। মনে রাখবেন, কর্নফ্লাওয়ারটা একসাথে দিয়ে দেবেন না। একসাথে দিয়ে দেওয়ার কারণে নিচে দলা পেকে যেতে পারে, যার কারণে এখানে কিছু পরিমাণ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আবার কিছু পরিমাণ দিয়ে ভালো করে নেড়ে নেব। এভাবে করে আমি পুরো কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ভালো করে 1 মিনিট ধরে ফুটিয়ে নিব। বেশিক্ষণ ফুটালে দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। এখন আমি দুধটা ঠান্ডা করে নেব। যে পাত্রে সেট করব ওই পাত্রটা আগে থাকতে আমি ধুয়ে নিয়েছি।
এখন এখানে এই পাত্রের তলায় দিয়ে দিব চিরা। চিরাটা আমি আগে থাকতে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি সবগুলো পাত্রে আমি যে পরিমাণ চিরা দিতে চাচ্ছি ওই পরিমাণ চিরাটা দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ অনুসারে চিরাটা দিতে পারেন। এরপর আমি ঠান্ডা করে দুধটা ঢেলে দিব চিরার উপরে। দুধটা ঢালার পরে আমি এই চিরার মোলটাকে একটা ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নেব। ফয়েল পেপার দিয়ে ভালো করে পেঁচানো হয়ে গেলে ছুরির মাথা দিয়ে একটু করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই ছিদ্রের মাঝখান দিয়ে আমি দিয়ে দিব কাঠিগুলো। আপনারা কাঠি আর ফয়েল পেপারটা কুকারি শপে পেয়ে যাবেন।
এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব 12 ঘন্টার জন্য। দেখুন, 12 ঘন্টা পর ফিরে এসেছি। 12 ঘন্টা পর আমার আইসক্রিমটা সম্পূর্ণ সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখানোর পালা। দেখুন, আমার আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন অল্প কিছু উপকরণ দিয়ে চিড়ার আইসক্রিম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।